উত্থান একাদশী হল কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, যা ভগবান বিষ্ণুর চার মাসের নিদ্রা থেকে জাগরণকে চিহ্নিত করে। এই দিনটিকে প্রবোধিনী একাদশী বা দেবউত্থানী একাদশী নামেও ডাকা হয়। এই শুভ তিথিটি চতুর্মাসের সমাপ্তি নির্দেশ করে এবং এটি ভক্তি ও উপবাস পালনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের পর্বে আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালের দেবোত্থানে একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত পালনের নিয়ম, কিভাবে উত্থান একাদশী উপবাস পালন করা উচিত এবং একাদশীতে প্রসাদ হিসেবে আমরা কি গ্রহণ করতে পারি। একাদশী তিথি শুরু হবে বাংলা তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং ইংরেজির একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে চোদ্দোই কার্তিক পয়লা নভেম্বর শনিবার রাত্রি দুটো আটচল্লিশ মিনিটে। একাদশীর পারণ বাংলার পনেরোই কার্তিক দোসরা নভেম্বর রবিবার। ব্রত পালনের নিয়ম। উত্থান একাদশী ব্রত পালনের জন্য উপবাস করা হয়। নির্দিষ্ট তিথিতে ভগবান বিষ্ণুর পুজো করা হয়। উপবাস এবং ভগবানের আরাধনা করলে দ্বিগুণ ফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। এই তিথিটি ভগবান বিষ্ণুর মহাজাগতিক নিদ্রা থেকে জাগরণের প্রতীক, যা চতুর্মাসের সমাপ্তি নির্দেশ করে। চতুর্মাস হল সেই সময়কাল যখন সাধারণত কোনো শুভ কাজ করা হয় না। এই দিনে উপবাস ও ভগবানের পুজো করলে সকল প্রকার পাপ দূর হয় এবং অত্যন্ত পুণ্য লাভ হয়। যারা এই দিনে ভগবানের চরণে নিজেকে উৎসর্গ করেন তারা মুক্তি লাভ করেন। উত্থান একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা ও নারদ মুনির কথোপকথনে বর্ণিত আছে। নারদ মুনি ব্রহ্মাকে এই পবিত্র একাদশী কিভাবে পালন করা উচিত তা বর্ণনা করেছেন। একাদশীর সকালে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে থেকে সূর্যোদয়ের পঞ্চাশ মিনিট আগে পর্যন্ত সময়ে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। পরিস্থিতি অনুযায়ী নদী, সমুদ্র, পুকুর, কূপ অথবা নিজের বাড়িতে স্নান করা উচিত। ভগবান হরি চরণ কমলে আশ্রয় প্রার্থনা করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলা কীর্তন করা এবং শ্রবণ করা উচিত। ঘি, প্রদীপ ও কর্পূর দিয়ে কৃষ্ণের পুজো করা উচিত এবং কৃষ্ণকে ফুল ও মালা অর্পণ করা উচিত। এইবার আমি আপনাদের জানাবো একাদশীতে প্রসাদ হিসেবে আমরা কি গ্রহণ করতে পারি। একাদশীর প্রসাদে শস্য, আমিষ জাতীয় খাবার, ভাত, ডাল, পেঁয়াজ এবং রসুন বাদ দেওয়া হয়।
একাদশীতে ফল, দুগ্ধজাত দ্রব্য, মাখন, রাজগীরের আটা, কুট্টুর আটা, সিংহার আটা, শুকনো ফল এবং পনির খাওয়া যেতে পারে। একাদশীর উপবাস দ্বাদশীতে শস্য প্রসাদ গ্রহণের মাধ্যমে শেষ হয়। যিনি একাদশীর দিন নির্জলা উপবাস করেছেন তিনি জল বা তরল প্রসাদ দিয়ে উপবাস ভাঙতে পারেন। যারা একাদশীর দিন কেবল জলপান করে উপবাস করেছেন তারা ফলের প্রসাদ খেয়ে উপবাস ভাঙতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।